প্রেমের বাতি জ্বালাইয়া আমারে ফালাইয়া পালাইয়া রইলা মাওলা কোথায়? এশকের বাতি জ্বালাইয়া আমারে ফালাইয়া পালাইয়া রইলা বন্ধু কোথায়? ওরে তোমারে দেখবো বলে, তোমারে পাইব বলে আসিলাম এই ময়দানে, বলো তুমি দেখিব তোমার কি করে? প্রেমের বাতি জ্বালাইয়া আমারে ফালাইয়া পালাইয়া রহিলা বন্ধু কোথায়? মাওলা ওরে আমার মাবুদ রে, তোমার বুঝি আমি পাইলাম না, তোমার বুঝি আমি পাইলাম না। ওরে আমার, এটা কও না, কও না, আমার মাওলা আজকে চাইয়ে রয়েছে, দেখতে আছে। আমার মাওলায় চাইলে তোমার সিনাটাও খুলিয়ে দিতে পারো। আমার মতো একটা কুত্তারে যদি আল্লাহ হালাক করে দেয়, তার কিছু আসবেও না যাবেও না, কথা ঠিক না বেঠিক? আবার আমার মতো একটা পাগলরে যদি আল্লাহ কবুল করে নেয়, তাতে তার কোনো ক্ষতিও হবে না, লাভও হবে না, কথা ঠিক না? তো আসলে আমি বড়, আমি কিছু এমন কিছু না, আমি কিছু না, কবরে একদিন যাওয়াই লাগবে, কথা ঠিক না ঠিক? আল্লাহ যেহেতু নিয়েই আসছে, অন্তরটা খুইলা দিলটা খুইলা সেই মহান রব্বে কারিমের দরবারে একবার শুকরিয়া আদায় করি, বলে আলহামদুলিল্লাহ। কবর সবার দিকে হা করে তাকাই আছে, একটা দিন আসবে, এই দুনিয়ায় চলতে আসি, নদীতে মাছ ধরতে, রাস্তায় গাড়ি চালাইতেছি, স্টেজে বসে বয়ান করতেছি, হঠাৎ এই স্টেজের মাইকে এলান হইয়া যাবে সুলাইমান আর দুনিয়াতে নাই। ওই পাথরঘাটা থেকে আলমগীর আইতো দৌড়িয়ে দৌড়িয়ে বাদামতলার জমিনে, আলমগীর আর দুনিয়াতে নাই।
কত মাওলার কুতুবের এই বাদাম তলার জমিনে গইরাই তো ওরা আর দুনিয়াতে নাই। আমার মালিক বলে, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আমার বান্দা বান্দির দল, মৌত কিন্তু তোদের দিকে হা করিয়া তাকিয়ে আছে। মৌতের বিছানা থেকে কেউই বাঁচতে পারবি না। মরণ যেহেতু লাগবে রে বান্দা, মনের বুঝাও কি নিয়ে কবরে যাওয়া, কবরে যাওয়ার জন্য কি পুঁজি গুছাইলা। চক্ষুটা বন্ধ করিয়া দিলের দিলে প্রশ্ন করো, দুনিয়ার সব মানুষ ভালো, আমি একাই শুধু কুত্তা শুয়ারের থেকেও খারাপ। হ্যাঁ, মরণ যেহেতু লাগবেই, ওই কবরে যদি আমার হাতে জাহান্নামের শিকল লাগিয়ে যায়, ফেরেশতারা যদি আইসা আমাকে প্রশ্ন করিয়াই বসে, দুনিয়ায় বসে নামাজে পাই না, রোজায় পাই না, জিকিরে পাই নাই, হজে পাই নাই, নফল ইবাদতে পাই নাই, ও বান্দা বান্দি, মালিকের ফয়সালা হয়ে গেছে, তোর হাতে জাহান্নামের শিকল লাগাবো। আমার মাওলায় ঘোষণা দিয়া দেবে, ও নাফরমানের দল, মনে বুঝাও রে মন, ওই কবরে আমার মাওলা, ওই কিয়ামতে আমার মাওলা ঘোষণা করবে, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। খুদা না খাস্তা যদি ওই কাতারে আমি সুলাইমান পড়িয়া যাই, তুমি আব্দুর রহমান, তুমি আব্দুল করিম, তুমি যদি ওই কাতারে পড়িয়া যাও, তোমার বুঝি আর উপায় নাই। আমার মাওলাকে ও ফেরেশতারা, ওদেরকে ওই জাহান্নামের শিকল লাগাও, খুযুহু ফাগুল্লু, ওয়ামতাজ করে আলাদা করবে। দুনিয়ায় বসে আমার গোলামদের কারণে তোদের খাওয়াইছি, দুনিয়ায় বসে আমার পাগলদের কারণে তোরে খাওয়াইছি। দেখবেন বক্তা একজন আসলে তার সাথে পাঁচজন বসে, দাওয়াত না দিলেও বৈশা যায়, কেউ উঠাইয়া দেয় না। বরযাত্রী আসে, বরযাত্রীর সাথে এলাকার মানুষ দুই একজন ঢুইকে যায়, উঠাইয়া দেয় না, ফিরাইয়া দেয় না। কারণ কি? ওর উসিলায় তোরে আমি খাওয়াইয়া দিলাম। আ জামাই তো সারা বছর খাবে, কিন্তু তুই আজকে একদিন। ও আমার বন্ধুরা, ও আল্লাহর বান্দার দল, আজকে দুনিয়াতে একদিন তাদের ওসিলায় খাইতেছ, কিন্তু যখন আমার মাওলার ঘোষণা হবে লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার, আমার মাওলা ঘোষণা দিয়ে দেবে, দুনিয়ায় বসে আমার রহমানের সিফাত দেখাইছি, দুনিয়ায় বসে আমার রহিমের সিফাত দেখাইছি, দুনিয়ায় বসে আমার গফফারিয়াতের সিফাত দেখাইছি। ও ফেরেশতারা, এখন আমার রহমানের সিফাত আর থাকবে না, আমার রহিমের সিফাত থাকবে না, গফফারিয়াতের সিফাত থাকবে না, আমার সিংহাসনের সামনে কহারিয়াতের সাইনবোর্ড লাগাইয়া দাও। সাইনবোর্ড লাগাইয়া আমার মাওলায় অমতাজ করে আলাদা করিয়া দেবে। আলাদা করিয়া আমার মাওলায় কইব, ফেরেশতারা খুজুহু ফাগুল্লু, ওদের হাতের ভিতরে জাহান্নামের শিকল লাগাও। হ্যাঁ, একটা না দুইটা না, বড় বড় চার হাত পায়ে লাল আগুন দিয়া জ্বালানো শিকলগুলা তোমার আমার হাতে লাগা টানতে টানতে ওই জাহান্নামের দিকে নিয়ে যাবে। ও বেনামাজির দল, ও বেপর্দা মহিলারা, মনের বোঝাও রে মন, কি নিয়ে মালিকের সামনে দাঁড়াবা। আমার মাওলাই কইব, ফেরেশতারা, ওই যে জাহান্নাম দেখো, হাজিহি জাহান্নামুল্লাতি কুনতুম তুআদুন, ওই জাহান্নামের ভিতরে ওদেরকে ফালাও, ওদের স্থান তো ওই জাহান্নাম। ওই জাহান্নাম ছাড়া আজকে কোনো রক্ষা নাই। আর যদি মালিকের ডাকতে ডাকতে মালিকের রাজি খুশি কইরা কবরে যাও, তুমি কবরে যাওয়ার সাথে সাথে ফেরেশতারা তোমার সামনে আইবে। ফেরেশতারা এসে প্রশ্ন করবে, মান রব্বুকা, ও আল্লাহর বান্দা বলো তোমার রবকে। মাওলার আশেক কি বলবে জানেননি? মাওলার আশেক ফেরেশতাকে কইবে, তোরা কি জানো না দুনিয়ায় বইসা রাত্র হইলে আমি ঘুমাইতাম না? ওরে যেই মালিকের কারণে আমি রাত্রে ঘুমাইতে পারি নাই, যেই মালিকের কারণে দুনিয়ায় ইনকাম করতে পারি না, যেই মালিকের কারণে ছেলে সন্তানরেও সময় দিতে পারি নাই, বন্ধু বান্ধবের আড্ডায় যাইতে পারি নাই, যেই মালিকের কারণে, যেই মালিকের পাওয়ার আশায় ওরে ব্যবসা বাণিজ্য ঘর বাড়ি সব তালাক দিয়া সব জুদা করিয়া ওই নদীর ভিতরে গুণের সময় মাছ হয়, এত ব্যবসা ফালাইয়া ওই তিন দিন চরমোনাই জমিনে ঘুমাইছি। ওই তিন দিনের জন্য বাদাম তোলার জমিনে বৃষ্টির ভিতরে বয়ে বয়ে বয়ান শুনছি। ওরে তোমরা কি মনে করছো জান্নাতের আশায়? তোমরা কি মনে করছো দুনিয়ার কোনো লাভের আশায়? ও ফেরেশতারা, না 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 না, ওরে যেই মাওলার আশায় সব বাদ দিছি, যেই মাওলার আশায় সব জুদা করছি, হার জুদা গর জুদা দিল জুদা, হর কে তাসবি হর বোখানা বা খোদা। জোরে কোন আল্লাহু আকবার। আমার ফেরেশতাদেরকে বলবে, ও ফেরেশতারা, যেই মাওলার আশায় সব জুদা করিয়া ওরে দুনিয়ার সব বাদ দিয়া আমার মালিকের জন্য দৌড়াইছি, ওই মালিক ওই মালিক আমার মাওলা ফেরেশতাকে ডাক দেবে, ও ফেরেশতারা, ওই বান্দা রাতের বেলা ঘুমায় নাই, ব্যবসার পিছনে দৌড়ায় নাই, ওই বান্দায় দুনিয়ায় চলছে, সারা দিন তেলের ভিতরে আগুন নিয়ে ঘুরছে, ওরে সারা দিন আর কলজানার ভিতরে দাউ দাউ করে আগুন জ্বলছে, ওরে কেমনে আমারে পাইবে, কেমনে আমারে দেখবে? ওই বান্দায় দিলে দিলে শুধু একটাই বলছে, জান্নাত দোজখ সে ইয়া রব ক্যা করো, আরজু হ্যায় मैं তুঝে দেখা করো, ব্যস্ত চাই না, দোজখ চাই না, ওরে চাই শুধু তোমার, তোমার না লইয়া যাব না ওই কবরে, তোমার না লইয়া যাব না ওই কবরে। ওই যে মুসা আলাইহিস সালামের জমানার এক বান্দা আল্লাহ জঙ্গলের কিনারায় বইয়া বইয়া গান গায়, পাইলে নিরালাই মালিক পাইলে নিরালায়, ওরে পাইলে নিরালায় গো মাসুক পাইলে নিরালায়, দুই কদমে চুমু খাবো চরণ দুলি মাখবো গায়। নবী মুসা কয়, আমার মাওলার পাও কি তুই দেখছুনি? কেমনে মাওলার পায়ে চুমা দিবি, কেমনে মাওলার ধুলা মাখবি? আমার মাওলার পায়ে কি ধুলা আসেনি? ওরে পাগল চিল্লায়ের দৌড়। জিব্রাইল ডাক দিয়া কয়, ও নবী মুসা, এই পাগলের কেন জুদা করলা? ওহি হাম সব মুসাফির হয়, ওহি আখের ঠিকানা, কুই আগা রওয়ানা হয়, কুই পিছে রওয়ানা। কিছু মাওলার আসগা, তুমি দুনিয়ায় ঘোরো, তোমার দিলের ভিতরে দুনিয়া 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 দুনিয়া। কেমনে পাঁচ টাকা করছো আরো পাঁচ টাকা করবা, কেমনে বাড়ি করছো আর একটা বাড়ি করবা। আর একদল মানুষ একদল আসে এই বাদাম তলার জমিনে ঘরে, ওর দিলের ভিতরে দুনিয়া নাই, ওর দিলের ভিতরে ঘর নাই, ওর দিলের ভিতরে বাড়ি নাই, ওর দিলের ভিতরে জমি নাই, ওর দিলের ভিতরে কিছু নাই, কিছু নাই, কিছু নাই। ও যখন রাত্র গভীর হইয়া যায়, রাত্র গভীর হইয়া গেলে ও আর ঘুমাইতে পারে না, ঘুমাইতে পারে না, ঘুম ভাঙ্গিয়া যায়, কে যেন ডাকে। ও রাত্র গভীর হইয়া গেলে যায় নামাজ বগলে লাগাইয়া ঘরের এক কোনায় যায় নামাজ বিছাইয়া যায়, নামাজ পড়িয়া গুন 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 করিয়া গান গায়, আর মালিকের ডাকে, ওরে আমার মাওলা, ওরে আমার মাবুদ রে, তোমার বুঝি আমি পাইলাম না, তোমার বুঝি আমি পাইলাম না, ওরে আমার। একটু কও না, কও না, আমার মাওলা আজকে চাইয়া রয়েছে, দেখতে আছে। আমার মাওলা চাইলে তোমার সিনাটাও খুলিয়া দিতে পারো। সিনা খুলতে আমার মাওলার একটা সেকেন্ডও সময় লাগবে না। আমার মাওলা কয় বাজা বাজা হার সে হস্তি বাজা, গর কাফের গেবরো বুত পুরস্তি বাজায় দরগাহে মাদর নাউমিদ সাতবার হাজার তওবা শিকাস্তি বাজা। ও বান্দা আয়, বান্দা আয়, বান্দা আয়। এ এতদিন আমার চেনো নাই, এতদিন আমার চেনো নাই। ও বান্দা, মরণের আগে একবার হইল আমারে বলা। আমার নবী কয় মান কানা আখিরা কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ, আমার মাওলায় কয় দাখলাল জান্নাত। জোরে কও সুবহানাল্লাহ। ও বান্দা, এতদিন না বুঝি আমারে ভুলিয়া রইছো, বান্দা তুই কেমনে আমারে ভুলিয়া থাকা? আমি তো তোরে ভুলি না। কিছু বান্দা গভীর রাত্রে দাঁড়াইয়া গান গায় আর গুনগুন করে আমার মালিকের কয় প্রেমের বাতি জ্বালাইয়া ওরে আমার ফালাইয়া, মাসুক তুমি কোথায় রইলা পালাইয়া, প্রেমের বাতি জ্বালাইয়া আমারে ফালাইয়া পালাইয়া রইলা মাওলা কোথায়, এশকের বাতি জ্বালাইয়া আমারে ফালাইয়া পালাইয়া রইলা বন্ধু কোথায়। ওরে তোমারে দেখবো বলে, তোমারে পাইব বলে আসিলাম এই ময়দানে, বলো তুমি দেখিব তোমার কি করে, প্রেমের বাতি জ্বালাইয়া আমারে ফালাইয়া পালাইয়া রইলা বন্ধু কোথায়, এশকের বাতি জ্বালাইয়া আমারে ফালাইয়া পালাইয়া রইলা মাওলা কোথায়। পর্দা উঠা ওরে দেখা কর তোমায় না দেখিলে এ আশেকের সহে না। পর্দা উঠাও, দেখা করো রাব্বানা, তোমায় সারা পাগলের দিল ঠান্ডা হবে না। হ্যাঁ, এই তামান্না নিয়ে যখন মাওলার বান্দা গান গায়, আমার মাওলায় কয়, ও ফেরেশতারা, আমি তো আর সইতে পারি না, এ আমার কলজারা থর থর করিয়া কাঁপে, কেমনে আমি ওই বান্দা থুয়ে দূরে থাকব? ওই কবরের ভিতরে আমার মাওলায় কয়, ও ফেরেশতারা, ওর কাছে সোয়ালের জবাব লাগবে না। এ ফেরেশতারা, তোরা কি দেখো না, ফজরের নামাজ পড়িয়া বান্দা আমারে বলে নাই, নদীতে মাছ ধরছে, হাতের ভিতরে তসবি রাখছে, আমারে বলাইছে আল্লাহ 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 আল্লাহ
বাজান, ও বাজান।
আল্লাহ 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 কারীম। ও নদীতে মাছ ধরছে আমারে বলে নাই, ভ্যান চালাইছে আমারে বলে নাই, ও যেখানে ছিল আমি মাওলা ওর কলবে ছিলাম। ওরে ও যখন দুনিয়ায় আমারে বলে নাই, কবরেও আমি ওরে বলবো না। আল্লাহ তুমি আমাদের সবাইকে কবুল করিয়া নাও। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
বাবা আল্লাহু আকবার। বাবা।